মেয়ে যেগুলো রূপোর যে জিনিসগুলো ছিল সেগুলো দিয়ে আমি আমার গপুর জন্য জিনিস বানিয়েছি। তো আমি মনে করি আমার মেয়ের পর আমার গপুই আমার মেয়ের মতো, আমি মেয়ের মতোই দেখি। কারণ হচ্ছে আমি ওর সব কিছুতে, মুখে বাঁধন বলো সব কিছুতে আমার মেয়েকেই খুঁজে পাই, শুভাঙ্গিনীকে খুঁজে পাই। তো আমি ভাবলাম যে ওর রূপোর জিনিসগুলো নিয়ে কী করব, ওই জন্য ওইগুলো দিয়ে আমি গপুর জন্য কয়েকটা জিনিস বানিয়েছি আর তোমাদেরকে দেখাচ্ছি কী কী করেছি। তো অনেক কিছু করেছি। আর সামনে জন্মাষ্টমী বলে আমার অনেক দিনের ইচ্ছেও ছিল যে আমার মেয়ে থাকাকালীনই ইচ্ছে ছিল যে আমি যে ওর জন্য কিছু বানিয়ে দেব। সবার গপুকে দেখতাম গলায় হাতে সোনা দানা পরে রয়েছে, তবে কিন্তু আমি সেরকম পারিনি। তো যেদিন আমার সামর্থ্য হবে ভেবেছিলাম সেদিনকে আমি দেবো। তো প্রথমে যেটা দেখাই তোমাদেরকে, এই খাটটা। এই খাটটা হচ্ছে আমি মা গেছিলো বানাতে, আমি বলেছিলাম যে একটা খাট বানানোর জন্য, কারণ ওর একটা শোয়ার যে জায়গাটা আছে মশারিটা, ওটা খুব ছোট আর ও শুতে ঠিকঠাকভাবে পারে না, ওই জন্য এত বড় একটা খাট বানিয়ে দেওয়া হয়েছে। তো কেমন হয়েছে এটা জানিও। আর তোমাদেরকে দেখাবো এবারে ওর কী কী জিনিস আমি বানিয়ে দিয়েছি। কিছু কালকে জিনিস পরিয়েও দিয়েছি, কালকে হঠাৎ করে এসে আবার দেখাতে দেখাতে আর কানেরটা খুলে গেছে, তার মানে আমি ভাবলাম হয়তো ও কানেরটা পরতে চাইছে, তো সেই জন্য আমি পরিয়ে দিয়েছি আর তুলে রাখিনি। ভেবেছিলাম জন্মাষ্টমীর দিন সকালবেলা সাজিয়ে গুছিয়ে একেবারে বসাবো, কিন্তু ওর মনের ইচ্ছে যেটুকুন আমি সেটুকুনই করতে চাই। তো চলো কয়েকটা জিনিস পরিয়েছে সেটা তোমাদেরকে দেখাই, আর গপুকে নিয়ে আসি। দেখো এই কানেরটা সোনার ছিল, মানে সোনার, এটা আমি ওকে দিয়ে দিয়েছি, বানিয়ে দিয়েছি। আর হাতের এই বালাটা খুব কিউট হয়েছে, দেখতে খুব সুন্দর হয়েছে। তবে একটা জিনিস ছোট হয়েছে, হাতের তুলনায় পা দুটো মোটা মোটা ছিল, ওই জন্য নুপুর দুটো হয়নি, ওটা আমি ওপরে রেখে দিয়েছি। আজকে যে বাজারে যাবে তাকে হাতে দেবো, এই এক সাইজ বড় আনতে। এই দুটো গেল, আর কিছু আছে না দেখাই, একে একে রেখে আসি, দাঁড়া বসো। আমি ওকে স্নান করিয়ে তবে আমি ঘরে বসেছিলাম, তারপরে ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এটা হচ্ছে আমার গোপুর ঝুড়ি, এর ভেতর খাবার এক্সট্রা কোনো জিনিস থাকলে এর ভিতর থাকে, যেমন এখানে রয়েছে দেখো চকোস বিস্কুট, চকলেট বিস্কুট, একটা পার্লেজি আর রয়েছে এরকম লজেন্স। লজেন্সগুলো দিচ্ছি না কারণ এত পিঁপড়ে ধরে না এই লজেন্সগুলো, ওই জন্য দিইনি। তো এই হচ্ছে ওর ব্যাগ।
সবসময় ও কেনা জিনিস পরে থাকতো, আমার একটুকুও ভালো লাগতো না। আর কেনা জিনিসগুলো না পরলে কেমন রং চটে যেত, ওই জন্য ভাবতাম যে কবে করে দেবো কবে করে দেবো। তো ফাইনালি আজকে করতে পেরেছে, আমার সত্যি খুব ভালো লাগছে। এই হচ্ছে মুকুটটা। এখানে ময়ূরের পালক লাগাতে হবে, আমি এখন লাগাইনি, কারণ হচ্ছে ভাবলাম যে জন্মাষ্টমীর দিন যখন ওকে পরাবো এটা কিনে নিয়ে আসবো একটা, এই একটা। আর এই হারটা আমার দেখে এত পছন্দ হয়েছে, ভেবেছিলাম হার নেব না, কারণ হারের গলার চেন একটা আছে নতুন, তো ওইটাই ভেবেছিলাম দিয়ে দেবো, কিন্তু এটা দেখে আমার এতটা ভালো লেগেছে। আর গপুকে যখন পরিয়েছি এত সুন্দর দেখতে লাগছিল, তো ওই জন্য ভাবলাম এটা আমি নিয়ে নেবো। তো এটা দেখো কত সুন্দর লাগছে। তো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও সব থেকে সুন্দর কোনটা ভালো লাগছে। আমার এটা খুব পছন্দ হয়েছে। এটা একটা সুতো দিয়ে, আমি একটা সুতো এনেছি, সুতো দিয়ে বেঁধে দিতে হবে, দিয়ে দিলেই হয়ে যায়। আর নূপুরটা না বড্ড ছোট সাইজ হয়েছে, ওই জন্য হচ্ছে না, পায়ে গলে চলে যাচ্ছে, মুড়ে দিতে হবে তো ওই জন্য। তো আমার গপুর এই সব জিনিসপত্র। আর জন্মাষ্টমীর দিন জানি না কতটা কি করতে পারবো, আমার মেয়ের যেরকম জন্মদিন পালন করতাম, এবছর হয়তো করতে পারিনি, আমাদের কপাল দুর্ভাগ্য আমাদের সাথে সে নেই। তো আমি চাই আমার গপুর জন্য আমার মেয়ের মতো করে জন্মদিন পালন করব, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো এখন যাই, ঠাকুরঘরে অনেক সব কাজ কমপ্লিট হয়ে গেছে, আর এবার দুপুরবেলা ওকে খেতে দিতে আসবো। চলো গোপালের দিয়ে অনেকক্ষণ বসেছিলাম, তো এখন আমি একটু খাবার বানাচ্ছি, কিছু খাইনি, এখন 10টা প্রায় বাজতে চললো। দিদিভাই সবাই বাজারে গেল, বাজার থেকে আসলে রান্না বান্না বসাতে হবে, কি রান্না হয় জানি না, দিদিভাই যা আনবে সেই নিয়ে আজকে মানে রান্না করব। তো দেখা যাক কি হয়। আর এটা ফ্রিজে ছিল অনেক দিন ধরে রুটিটা, তো ভাবলাম ডেট ফেল হয়ে যাওয়ার আগে কিছু খেয়ে নিতে হবে, ওই জন্য এখন ওটাই বানাচ্ছি। টমেটো কেচাপ টেচাপ দিয়ে, চিজ ছিল একটা, তো সেই দিয়ে এখন বানাচ্ছি। তো দাঁড়াও একটা ফ্যান বের করি। তো এখন এটাই বের করে এটাকে এমনি হালকা করে সেঁকে নেবো, আর বেশি কিছু না, যেমন করে আর কি। এখন খেয়ে নি, খুব খিদেও পেয়েছে, কিছু খাইনি তো। আর সেই কালকে রান্না বান্না কিছু করিনি, মানে রুটি টুটি কিছুই করা হয়নি, শুধুমাত্র একটুখানি আলু ভাতে আর ভাত করেছিল মা, ওই দিয়ে খেয়েছে। আর আজকে সকালবেলা উঠে খুব প্রচণ্ড খিদে পেয়েছে, পেটের ভেতর হচ্ছে মানে ছুঁচো দৌড়াদৌড়ি করছে, এরকম একটা ব্যাপার। তো চলো আমি এটা এখানে দিয়ে দিই। এদিকে রান্না করছি দুপুরবেলা, বলি সবে মাত্র বাজার থেকে এলো, আর আজকে অনেকটা বেলাও হয়ে গেছে, কারণ এখন বাজে প্রায় 11টার মতো, প্রায় কি বলছি 11টা বাজতে চললো। আমি জানি না আমার গোপালকে কখন খেতে দেবো।
তো এখন কাটছি আলু, মাছ এনেছে, মাছের ঝোল করব। আর এখানে ঝিঙে পুরো সব একসাথে একটা চচ্চড়ি করব। আর এখানে হচ্ছে আলু, আলুগুলো না একটু দাগি দাগি মতো ছিল, তো ওই আলুগুলো নিয়ে একটু ভাজা করব।
ধনে পাতাগুলো ফেলে দিয়েছে,
কেন ধনে পাতাগুলো কিনে আনলো সবাই, তুমি ফেলে দিচ্ছ?
এগুলো রেখে দাও,
তা তুমি যদি ফেলে দাও,
ওখানে রেখে দাও।
ধনে পাতা সবাই কিনে আনছে বলে ফেলে দিচ্ছে, কিনে এনে সবে রেখেছে। তো আমি এখানে চচ্চড়ির জন্য সব সবজি কাটা প্রায় হয়ে গেছে, কাটতেই পারছি না, আবার নিচে না হলে হবে না। আজকে রান্না বান্না অনেক কিছু হয়েছে, আর রান্না করতে গিয়ে আমার পুরো সর্বনাশ ব্যান্ড বেজে গেছে। কি দেখো আমার এখানে ফোসকা পড়েছে, এখানে ফোসকা পড়েছে, মুখে এখানে আর গলায় এখানে পড়েছে। আবু মা খাবে না?
হুম।
তো দেখো কি কি রান্না হয়েছে, ডাল হয়েছে, মাছের ঝাল, আলু ভাজা, আর ওখানে চচ্চড়ি হয়েছে। দাও,
ওই থালাটা কুকুর দে, লেবুটা আমার দে।
এটা মাছের মাথা দিয়ে
ওর মাথা না পেঁয়াজের দিয়ে।
হয়েছে, মাছের মাথা দিয়ে চচ্চড়িটা করা হয়েছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে একটু শোবো বসবো। আর বাইরে তো কন্টিনিউ বৃষ্টি হচ্ছিল, তো এখন আর বৃষ্টি হচ্ছে না, একটু রোদ রোদ উঠেছে। আর আমার গোপুর জন্য সেই নপুরটা ছোট হয়েছিল, সেই নপুরটা একটু বড় দিদিভাই এনে দিয়েছে, দিদিভাই বাজারে গিয়েছিল এনে দিয়েছে। আমার মুখটার অবস্থা দেখো, এখানে এখানে জ্বলছে এত, আর এখানেও এখানে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলো না। আবার দেখা হচ্ছে কালকে।